কে ইনস রোমান করেছেন আপনার দল হচ্ছে এনসিপি হরարկের বেডরুমে ডক্টর ইউনূসের হরարկে ঢুকে গেল স্বচ্ছতার জন্য গুণ যোগ্যতার জন্য নির্বাচন খুব জরুরি কিছু পাগলের কিছু উদায় হয়েছে মিটিং করছে ডক্টর ইউনূসকে 5 বছর 10 বছর 100 বছর বাঁচবে আরে ভাই হাসিনা যদি আমি পতন ঘটাই তাহলে তো স্রোততন্ত্রের পতন হইছে তাহলে তো একটা নির্বাচন গণতন্ত্রে যেতে হবে এখন নির্বাচনের কথা বলাই যেন মনে হচ্ছে যেন একটা অপরাধ আপনি নির্বাচনের কথা বলতে পারবেন না সবকিছু বলতে পারবেন স্পষ্ট করে কালকে বিএনপির প্রতিনিধি দল যমুনায় গিয়ে বলে এসেছে সরকারের স্বচ্ছতা এবং নিরপেক্ষ নির্ধারণের জন্য যারা নতুন পার্টি করেছে তাদের কোনো প্রতিনিধি এই সরকারে থাকতে পারবে না কথা বলেছে। আরেকটা আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায়। করিডোরের নামে যুদ্ধ বাজাতে চায় বন্দর উন্নয়নের নামে বিক্রি করতে চায় যে লোকটা পরকীয়ার জন্যে পত্রিকায় দেখলাম পরকীয়ার নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ এই সে বিদেশে পালাইছে আগে। উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি দেশবিক্ষিরা আয়োজন করবেন তাকেও পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা হয়েছে মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবেন তার জন্য আবার দাওয়াত কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সেই সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহরকে ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছেন আপনার দল হচ্ছে সাহস দেখান আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরো কি কি পাইছেন কিন্তু অনসান সুখের মতো আপনি ডেমোক্রেসির জন্য নোবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্যে বল পাইছেন আর আপনি নিজে পাইছেন সেই জন্য গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প বিকল্প নাই নাই আমি বেশি বক্তৃতা করবো না শুধু এই কথাটুকু বলে আমি শেষ করি আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চাই তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের প্রধান আপনার আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব কঠিন হবে সেই জন্য স্বচ্ছতার জন্যে গ্রহণযোগ্যতার জন্যে নির্বাচন খুব জরুরি এই নির্বাচনের কোনো বিকল্প নাই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করেন সন্দেহ বিশ্বাস দূর করেন জাতীয় ঐক্য সৃষ্টি করে। আর না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার দায় আপনি এড়াতে পারবেন না তার তাই পুরোটা আপনাকে কাঁধে নিতে হবে সেই জন্য আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বলি না আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাইদ না কি না নাইট ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত না এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরা চুরাশি বছর বয়স্ক এই ছেলে মানুষই আপনার মানায় না সেই জন্যে আপনি